আহিরের মা অনেকদিন ধরে বলছিল আহিরকে একটু চিড়িয়াখানায় নিয়ে যেতে। অবশেষে সময় পেলাম, তাই আহির ও আহিরের মাকে নিয়ে বেরিয়ে পড়লাম চিড়িয়াখানায়। চিড়িয়াখানাতে ঢুকেই আহির প্রথমে একটু অবাক হয়ে যায়, কারণ যে পশু পাখিগুলো সে টিভিতে এবং বইয়ের পাতায় দেখেছে সেগুলোকে আজ সে সামনাসামনি দেখছে। প্রথমেই সে ময়ূরের খাঁচার সামনে গিয়ে ময়ূরগুলোকে দেখে এবং কিছুটা অবাক হয়ে যায়। এরপর তার মা তাকে কোলে নিয়ে চলে যায় বাঘের খাঁচার সামনে, রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে চিড়িয়াখানায় এখন অনেকগুলো বাঘ আছে। এই যে দেখা যাচ্ছে সে সাদা বাঘ জো বাইডেন, তবে দুঃখের বিষয় তারা তখন খেয়ে দিয়ে ঘুমাচ্ছিল। বাঘের খাঁচার পাশেই হচ্ছে হরিণের খাঁচা, যে মায়া হরিণ। মায়া হরিণগুলোকে দেখে আহির খুবই খুশি, কারণ হরিণ সে চিনে, সে বইয়ের পাতায় দেখেছে হরিণকে, যে তার সামনাসামনি দেখছে সে খুবই আনন্দিত। হরিণের খাঁচার পাশেই আছে জেব্রা, আফ্রিকান জেব্রা। আফ্রিকান জেব্রাগুলো খুবই ফ্রেন্ডলি। এখানে বাচ্চারা যদি হাত দেয় সেগুলো যায়, সেখানে বাচ্চারা বাইরে থেকে এই জেব্রাগুলোকে আসলে আদর করে দেয়। তো আহিরকেও বলেছিলাম একটু আদর করে দাও, কিন্তু আহির একটু ভয় পাচ্ছে, আসলে হাত দিচ্ছে না, দূর থেকেই দেখছে। এবং অন্যান্য দর্শনার্থী যারা আছে তারাও জেব্রাগুলোকে আদর করছে, বিভিন্নভাবে দেখছে। এই হচ্ছে উল্লুক। উল্লুকের যে খাঁচা, সেখানে উল্লুকের মতো মানুষগুলোও এখানে কিছুটা চিল্লাচ্ছিল এবং উল্লুক সেটা রিপ্লাই দিচ্ছিল। উল্লুকের খাঁচার পাশেই আছে বানর। বানর মামা। এখানে আসলে দর্শনার্থীদের নিষেধাজ্ঞা আছে বাইরে থেকে কিছু না দেওয়ার জন্য, কিছু কিন্তু কিছু দর্শনার্থী যে বাইরে থেকে বাদাম দিচ্ছে বানরকে, এটা আসলে ঠিক না, আপনারা এই জিনিসটা করবেন না। আর হচ্ছে ইমু পাখি। ইমু পাখিকে যখন একটিকে ভিডিও করছিলাম তখন আরেকটি ইমু পাখি নিচ থেকে মাথা উঠিয়ে দিল, বলছে আরে ওখানে ভিডিও করছো না বাজি। এই হচ্ছে কাহিনী। আর এই হচ্ছে আমাদের জলহস্তি, লজ্জায় তারা মুখ লুকিয়ে রেখেছে পানির ভেতরে। পশু পাখি দেখার পালা শেষ। এখন আহির একটু দোলনায় চড়বে, যেহেতু অন্য বাচ্চারা চড়ছে, তাই দুজন দুজন করে দোলনায় বসে গেল তারা। এবং এই দোলনাটাতে বাচ্চারা খুবই এনজয় করে। তো মোটামুটি আহিরও ভালোই এনজয় করলো, তাকে একটি বাচ্চার সাথে বসিয়ে দিলাম। তো এরপর একটু পাইচারি করে নিচ্ছে আহির, যেহেতু একটু খোলা জায়গা পেয়েছে, সবসময় যেহেতু ঘরেই থাকে, আজকে একটু খোলা জায়গা পাওয়াতে একটু দৌড়াদৌড়ি করে নিচ্ছে। এরপর যে কৃত্রিম সিংহ আছে সেই সিংহের কাঁধে একটু উঠে বসলো, কারণ এখানে যে মেইন সিংহটা আছে মানে প্রাণী সিংহ, সেটি আসলে ঘুমন্ত অবস্থা ছিল, তাকে আসলে দেখতে পাওয়া যায়নি, তাই কৃত্রিম সিংহ দেখেই আসলে একটু মন জোড়ানো। এরপর একটু দোলনায় দোল খাওয়া। আহিরের মা আহিরকে একটু দোলনায় সুন্দর করে দোল দিয়ে দিচ্ছে, আর আহির হাসতে হাসতে সেই দোল খাচ্ছে। এরপর আসার পথে অবশেষে বাঘ মামার দেখা পেলাম। বাঘ মামা ঘুম থেকে উঠে একটু পাইচারি সেরে নিচ্ছে। তো যেহেতু প্রথম দিকে বাঘগুলো দেখতে পাইনি, তো শেষের দিকে বাঘের আসলে দেখা পেলাম। তো এভাবে নাগরিক জীবনের আসলে একঘেয়েমি কাটানোর জন্য এভাবে পরিবার নিয়ে আপনারাও বেরিয়ে যেতে পারেন যে কোনো জায়গায়।